কোন দলে যাবেন না যাবেন, কোন দল আসবে বা কোন দল তাকে নেবে, কি তার চুক্তি হবে, সে উত্তর কলকাতায় দাঁড়াবে কিনা, এমপি টিকিট পাবে কি পাবে না, সেটা যে দলে যাবে সে যদি বিজেপিও হয় সেটা সেই দলের উচ্চ নেতৃত্ব স্থির করবে। সেই উচ্চ নেতৃত্বের সঙ্গে তার কি সেখানে কথা হবে, কি শর্ত হবে, কি বক্তব্য থাকবে, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু যদি সৌজন্যের রাজনীতির কথা বলো, বিজেপি চিরকাল সৌজন্যের রাজনীতি করে এসেছে এবং ওনার ক্ষেত্রে আমি পার্টিকুলারলি বলবো, আমি এখনো ওনাকে সম্মান জানিয়ে বলি, উনি কিন্তু সৌজন্যের রাজনীতি করার মানুষ নন। ওনাকে কে কিভাবে চেনে আমি জানি না, ওনার সম্বন্ধে অনেক রাজনীতি ব্যক্তিত্বই হয়তো অনেক ভালো কথা বলবেন, সৎ, বুদ্ধিমান, বিজ্ঞ, প্রজ্ঞা, অনেক ধরনের কথা বলবেন, অনেক সিনিয়র। আমিও অবশ্যই ওনাকে অনেক সিনিয়র মোস্ট লিডার বলেও আমি বলছি, সৌজন্যের রাজনীতিটা আমি ব্যক্তিগত জায়গা থেকে ওনার সৌজন্যের রাজনীতি যা পেয়েছি, সেসব যদি এখন মানে জনসমক্ষে বলতে হয়, তাহলে আমার মনে হয় আজকের দিনটাও তার জন্য ঠিক। ভারতীয় জনতা পার্টি এটা বলতে পারে যে আমাদের দল একটা পরিবার, কারণ তাদের
আপনাদের ভারতীয় জনতা পার্টি তখনই বলতে পারে যখন শুভেন্দু অধিকারী আপনাদের দলে আসে, যখন অর্জুন সিং এসে আপনাদের দল থেকে চলে যায়, যখন নিশীথ প্রামাণিক।
না,
বিধায়কদের প্রসঙ্গ আপনাদের দলে আসে।
আপনাকে আমরা বলছিলাম যে বরানগরের বিধায়ক, আপনি বরানগরের বাসিন্দা, আমরা জানি বরানগরে তাপস রায় তিনি সেখানকার বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, এবং তার সঙ্গে আরেকটা শব্দ না বললেই নয়, তিনি বিধায়ক ছিলেন। এই মুহূর্তে তিনি বিধায়ক নেই, তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন এবং তৃণমূল থেকে ছেড়েছেন, এবং একটা জল্পনা রয়েছে তিনি বিজেপিতে আসতে পারেন এবং উত্তর কলকাতা থেকে তিনি প্রার্থী হতে পারেন। সেখানে সুদীপ এবং তাপস রায়ের যে মুখোমুখি সংঘর্ষ হতে পারে এরকমটা বলা হচ্ছে। আমি সেই বিষয়ে আসবো পরবর্তীতে, কিন্তু একটা অবশ্যই প্রশ্ন চিহ্ন রেখে, কারণ এখনো নিশ্চিত তো নই, আমিও নই, আপনারা নিশ্চিত কিনা আমি জানি না, নিশ্চিত হতেও পারেন যে আপনাদের দলে আসবে কিনা, সেই প্রশ্ন আমি একটা প্রশ্ন চিহ্নের মাধ্যমে আপনার কাছে রাখবো। কিন্তু তার আগে যে বিষয়টা আপনি বলছিলেন যে মোদিময় হয়েছে এই সময়ে তাপস রায়ের যে মন্তব্য, যে কারণে তার দল ছাড়া, সেটা গ্রহণযোগ্যতা কম এবং সে গ্রহণযোগ্যতা কমে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাপস রায়কে এই মুহূর্তে আপনারা তৃণমূল, তিনি দল ছাড়ছেন এবং আপনারা যদি তার দলে নেন, তাহলে তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে তাহলে প্রয়োজনটা কেন? যে মোদিময় যদি হয়েই থাকে, বিশ্ব শুধু ভারত নয়, আপনি বলছেন বিশ্বব্যাপী বিশ্বগুরুর যে একটা বিষয় রয়েছে আপনাদের, আপনারা তুলে ধরার চেষ্টা করছেন, সেক্ষেত্রে এই যে বিশ্বময় হয়ে উঠেছে মোদি, বিশ্বগুরু হয়ে উঠেছে, মোদিময় হচ্ছে, চারিদিকে মোদি হাওয়া চলছে, সেখানে তাপস রায় যদি দল ছাড়েও তাকে আপনারা নিজেদের দলের নেওয়ার দিকে এত আগ্রহী হচ্ছেন বলে আমার মনে হচ্ছে। কারণ আপনাদের নেতৃত্বের কয়েকটি মন্তব্য দেখছিলাম যে তার এই মন্তব্যকে আমরা পদত্যাগ দিচ্ছেন, এটাকে স্বাগত জানাই। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে তাহলে কি বিজেপিতেও স্বাগত? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে এড়িয়ে যাচ্ছেন, কিন্তু প্রশ্ন তো একটা থাকবে যে আপনারা আপনাদের দলে কি স্বাগত জানাচ্ছেন না?
দেখুন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব, তার অনেক বছরের অভিজ্ঞতা রয়েছে, রাজনৈতিক অভিজ্ঞতা।
হুম হুম
সেখান থেকে দাঁড়িয়ে আমরা অবশ্যই চাইবো, যে কোনো দল, শুধু আমরা কেন, যে কোনো দলই চাইবে যে তাদের দলের একজন সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খল কর্মী তৈরি হোক।
হুম হুম
ডেফিনেটলি সেটা আজকে আমার দল বলে নয়, যে কোনো দল চাইবে যে তার দলের শক্তি বৃদ্ধি হোক, তার দলের মানুষ আসুক।
হুম
কিন্তু যেটা আমি বলছিলাম যে আমরা তাকে নিয়ে প্রকাশ করছি কিনা সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে সে কোন সময় ছাড়লো, যে এক্সকিউজ গুলো সে দেখাচ্ছে, আজকে সে নিন্দা করছে, আজকে সে সন্দেশখালীর নিন্দা করছে, এতদিন হঠাৎ এই বিলম্বিত বোধোদয়টা তার কেন হলো?
হুম হুম হুম
তার কারণ সে বুঝতে পেরেছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মধ্যে, ঘাসফুলের মধ্যে যে ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে তাতে তার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না।
হুম।
এবং সবচেয়ে বড় কথা দেখেছেন যে তারা একটা বক্তব্য দিয়েছেন অভিমানী তাপস, দলের প্রতি মান অভিমান, আমরা প্রত্যেকেই যারা দল করি, আমার মনে হয় না বিজেপি ছাড়া অন্য কোন দল দাবি করে বলতে পারে আমাদের দল একটা পরিবার। একমাত্র ভারতীয় জনতা পার্টি এটা বলতে পারে যে আমাদের দল একটা পরিবার, কারণ তাদের
আপনাদের ভারতীয় জনতা পার্টি তখনই বলতে পারে যখন শুভেন্দু অধিকারী আপনাদের দলে আসে, যখন অর্জুন সিং এসে আপনাদের দল থেকে চলে যায়, যখন নিশীথ প্রামাণিক আপনাদের দলে আসে।
না পরিবার, এটা আমরা সুখে দুঃখে আমরা মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে যেমন কাজে লাগাই, আমরা যেমন আমরা আমাদের কর্মী তৈরি করি না, আমরা আমাদের কার্যকর্তা তৈরি করি, বন্ধু তৈরি করি, সহসাথী তৈরি করি, আমরা তাদের সুখে দুঃখে আমরা তাদের পাশে দাঁড়াই এবং শুধুমাত্র আইনি সহায়তা না, সমস্ত ধরনের সহায়তা, তাদের পারিবারিক যদি কোনো সমস্যা হয় সেখানেও আমাদের দলীয় স্তরে দাঁড়িয়ে আমাদের যদি কিছু করবার থাকে, দাদা ভাই বন্ধু জ্যাঠা কাকারা যেরকম ভাবে সাপোর্ট করে সেইরকম ভাবে দাঁড়িয়ে আমরা মানসিকভাবে আমরা তাদেরকে মানে থাকার চেষ্টা করি। তো যে কারণে আমি মানে দায়িত্ব নিয়ে বলছি, একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো দল ভারতবর্ষের বলতে পারে না যে আমাদের দল একটা পরিবার। তো সেইখানে দাঁড়িয়ে আজকে অভিমানী তাপস হয়ে তিনি আজকে চলে যাচ্ছেন, তার কারণটা কি? তিনি বুঝতে পেরেছেন যে তৃণমূলের আজ দিন শেষ। তিনি বেসিক্যালি আমার মনে হয় উনি অনেক ধরনের, এবার একটা ছোট জিনিস বলি তোমায়, তুমি যেটা বলছিলে যে সৌজন্যতার রাজনীতি, যেটা নিয়ে টপিকও ছিল, মানে এই যে টপিকটা তুলেছো ঘাস ফুলের ছাটমাল বক্তব্য, যেটা ছাটমাল সোপার, সেটাকে নিয়ে সৌজন্যের রাজনীতি। আজকে উনি একজন, তাপস রায়ের কথা বলছি, উনি একজন সিনিয়র লিডার, অবভিয়াসলি আমি তার প্রতি সৌজন্যতা রেখে বলবো তিনি কোন দলে যাবেন না যাবেন, কোন দল আসবে বা কোন দল তাকে নেবে, কি তার চুক্তি হবে, সে উত্তর কলকাতায় দাঁড়াবে কিনা, এমপি টিকিট পাবে কি পাবে না, সেটা যে দলে যাবে, সে যদি বিজেপিও হয় সেটা সেই দলের উচ্চ নেতৃত্ব স্থির করবে, সেই উচ্চ নেতৃত্বের সঙ্গে তার কি সেখানে কথা হবে, কি শর্ত হবে, কি বক্তব্য থাকবে, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু যদি সৌজন্যের রাজনীতির কথা বলো, বিজেপি চিরকাল সৌজন্যের রাজনীতি করে এসেছে এবং ওনার ক্ষেত্রে আমি পার্টিকুলারলি বলবো, আমি এখনো ওনাকে সম্মান জানিয়ে বলি, উনি কিন্তু সৌজন্যের রাজনীতি করার মানুষ নন।
হুম।
ওনাকে কে কিভাবে চেনে আমি জানি না, ওনার সম্বন্ধে অনেক রাজনীতি ব্যক্তিত্বই হয়তো অনেক ভালো কথা বলবেন, সৎ, বুদ্ধিমান, বিজ্ঞ, প্রজ্ঞা, অনেক ধরনের কথা বলবেন, অনেক সিনিয়র। আমিও অবশ্যই ওনাকে অনেক সিনিয়র মোস্ট লিডার বলেও আমি বলছি, সৌজন্যের রাজনীতিটা আমি ব্যক্তিগত জায়গা থেকে ওনার সৌজন্যের রাজনীতি যা পেয়েছি, সেসব যদি এখন মানে জনসমক্ষে বলতে হয়, তাহলে আমার মনে হয় আজকের দিনটাও তার জন্য ঠিক নয়। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে মানে ওনার মাথাটা হেঁট হয়ে যাবে খুব বাজেভাবে, ওনার মাথাটা হেঁট হয়ে।
তার মানে উনি এমন আপনার সৌজন্যের এমন নিদর্শন তৈরি করেছেন আপনার এলাকার বিধায়ক আপনাদের সঙ্গে, যে উনি যদি আপনাদের দলে আসে তাহলে দল আপনি যদি সেটা নিয়ে কথা বলেন তাহলে দল আপনাদের বের করে দিতে পারে।
একদমই নয়, কখনোই নয়। দল আমাকে নিয়ে বের করে কখনোই দিতে পারে না। কিন্তু বিষয় হচ্ছে আমি ওনার রাজনৈতিক জীবনে ওনার সম্বন্ধে আরো পাঁচটা মানুষের কোনো বিরূপ মন্তব্য হোক, তাদের ধারণাটা হোক যে উনি এই ধরনের নোংরা মানসিকতার মানুষ, মানে ওনার যে মানসিকতা, উনি যেটা বলেন একজন সিনিয়র লিডার হিসেবে, দেখো আমরা কাউন্সিলর বলো, জনপ্রতিনিধি সে যে স্তরেরই হোক, কাউন্সিলর বলো কি বিধায়ক বলো কি তোমার আজকে ধরো সাংসদ বলো, আমরা তাদেরকে নির্বাচিত করি কেন?
হুম। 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 হুম।
আমাদের দৈনন্দিন যে সমস্ত পরিষেবা, যেমন হসপিটালে ভর্তি হওয়া যাচ্ছে, ক্যারেক্টার সার্টিফিকেট, তারপর হচ্ছে আমাদের মানে ডক্টরের হসপিটালের কেস, অ্যাম্বুলেন্স পরিষেবা, রাস্তার আলো ঠিক হলো কিনা, ড্রেনেজ ঠিক হলো কিনা, এই ধরনের লোকাল ইস্যুস গুলো যাতে সেই অনুযায়ী তাদের প্রবলেম সলভ হয়। আমরা কিন্তু এইটার জন্য কোনো জনপ্রতিনিধিকে নির্বাচন করি না কার বাড়িতে কোন বউয়ের বাচ্চা হচ্ছে কিনা, কার বাড়িতে কোনো বউয়ের তিনটে বিয়ে কিনা, কার বাড়িতে একটা মেয়ে পালিয়ে যাচ্ছে, এগুলো দেখার জন্য কিন্তু আমরা জনপ্রতিনিধি নির্বাচন করি না। যদিও বকলমে সেগুলোও তাদের হয়তো কিছু ক্ষেত্রে দেখতে হয়, কিন্তু সেটা কিন্তু পাবলিক ডোমেনে বসে পার্টির অফিসে আলোচনা করার বিষয়, যেটা আমি আর নাম করলাম না, বুঝতেই পারছো কার প্রসঙ্গে কথা হচ্ছে, যেটা উনি করে থাকেন। তো আমি এই ধরনের সমালোচনা ওনার সম্বন্ধে অ্যাটলিস্ট করবো না, কারণ ওনার রাজনৈতিক সৌজন্য।
হ্যাঁ, তাপস রায় যদি আপনাদের দলে আসে তাহলে কি আপনারা মানে এইসব সত্ত্বেও আপনারা তাপস রায়কে জেতানোর জন্য ঝাঁপিয়ে পড়বেন?
দেখুন, আমি শৃঙ্খলাবদ্ধ ভারতীয় জনতা পার্টির কর্মী। ভারতীয় জনতা পার্টি যদি পারে যে তাকে দলে নেবে, নেওয়ার পরে আমায় যদি বলে একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে প্রতীক চিহ্ন পদ্মের জন্য আমায় লড়তে হবে, সেখানে তাপস রায়, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, নরেন্দ্র মোদী, অমিত শাহ ফ্যাক্টর নয়, সেখানে আমাদের কাছে হচ্ছে দলের সিম্বল।
হুম। হুম।
পদ্মের জন্য লড়তে হবে। হ্যাঁ, আমি দলের ডেডিকেটেড কর্মী হিসেবে আমি দলের কাজ করবো।
তার মানে আপনার দল দলের স্বার্থের জন্য, দলের সুবিধা যাতে আরো ক্ষমতা বৃদ্ধি পায় তার জন্য কাজ করবে, আর আপনাদের ব্যবহার করবে কর্মীদের।
ব্যবহারের এখানে বিষয় নেই। আমরা যখন দল করি তখনও কিন্তু আজকে আমরা একটা ডেডিকেশন রেখেই দল করি, যে আজকে যখন ধরো আজ 2011 সালে যখন তৃণমূল এসেছিল তখন সবাই অনেক আশা নিয়েছিল, করি, তারা নিয়ে দল করি যে কোনো একদিন আমাদের ক্ষমতা আসবে, আমরা সেখান থেকে মানুষের পরিষেবা সুশাসন দেবো।
হুম। এই আপনার কথা খুব আস্তে আসছে, আমি নেটওয়ার্ক সমস্যার জন্য হতে পারে। ততক্ষণে আমি যেহেতু 15 মিনিট হয়ে গেছে, একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনায় আসব। তার আগে আমি কয়েকটি মন্তব্য তাপস রায়ের লিখে রেখেছিলাম, সেগুলো একটু আপনাকে পড়ে শোনাচ্ছি। যে 2022 সাল জুন 14 তারিখ, জুনের 14 তারিখ তার একটি মন্তব্য যে 30 কোটি সন্তানের হে মুগ্ধ ভারত জননী, রেখেছো বিজেপি করে মানুষ করনি। আমি একটা মানে ওই যে সন্তুষ্টি, তারপরে আপনার সৌজন্য রাজনীতি, তারপরে ভদ্র রাজনীতি, এই কারণে আমি এই লাইনটা বেছে নিলাম ওনার মন্তব্য। নইলে বিজেপিকে আক্রমণ করা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক বা বিজেপি নেতৃত্ব হোক বা অমিত শাহ হোক বা অন্যান্য বিজেপি নেতৃত্বকে আক্রমণ করা, সে আক্রমণ করা অন্য কোনো দলের নেতার পক্ষে সেটা একটা স্বাভাবিক ঘটনা এবং সেটা হয়ে থাকে দেখেছি। আমি একটা সৌজন্যমূলক একটা ভালো তথাকথিত শব্দ আমি লাইন আমি ব্যবহার করলাম।
বেশি হয়।
এমনটা বলার পরেও সেই তাপস রায়কে আপনারা আপনাদের দলে নিতে চলেছেন বলে খবর আসছে, এবং সেটা যদি সত্যি হয় এবং তার সঙ্গে আপনি আপনার নিজের এলাকার বিধায়ক ছিলেন তিনি, আপনি আপনার অভিজ্ঞতার কথা কিছুটা নাম না করে হলেও বললেন, তারপরেও এমনটা যদি ঘটে চলে তাহলে তো এটা মানতেই হবে বাংলার রাজনীতি কতটা নোংরার জায়গা চলে যাচ্ছেন, নোংরা থেকে নোংরাতর স্তরে চলে যাচ্ছে, এবং সর্বোপরি মতাদর্শের যে বিষয়টা সেটা কত নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
প্রথমেই তুমি যে কথাটা বললে তাতেই বোঝা যাচ্ছে ওনার রাজনৈতিক সৌজন্যতার পরিচয়। হ্যাঁ, উনি যে ধরনের মন্তব্য করেন, আমি আবার বললাম ওনার রাজনৈতিক সৌজন্যতা বোধ না থাকতে পারে, আমার রাজনৈতিক সৌজন্যতা বোধ আছে। একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে আমার বাড়িতে গত এক বছরে 22 বার পুলিশ এসছে, 22 বার আমি পুলিশ দ্বারা অত্যাচারিত হয়েছি। যে ঘটনাটা হয়তো উনি যদি বিধায়ক থেকে অভিভাবক হয়ে দাঁড়িয়ে সকলের মাঝখানে একটা স্টেটমেন্ট যদি দিতেন মাঝখানে দাঁড়িয়ে, সেখানে হয়তো সেই ঝামেলাটা মিটে যেতে পারতো।
হুম।
সেখানে দাঁড়িয়ে 22 বার আমার বাড়িতে পুলিশ এসছে, আমার বাবার নামে ওয়ারেন্ট পর্যন্ত বের করা হয়েছে এবং হাইকোর্টে সেটা নিয়ে কেস পর্যন্ত হয়েছে। ঠিক আছে, হয়েছে, বিগত দিনে ঘটে গেছে, দল করি বলে পিছিয়ে আসিনি, ভয় পাইনি, ভয় পাবোও না। কিন্তু আবার ওই যে বললাম, সৌজন্যের রাজনীতি উনি করেননি বলে বিজেপি সৌজন্যের রাজনীতি করে না তা নয়। উনি দল ছেড়েছেন, তৃণমূলটা ছেড়েছেন, ওনার দল উনি ছাড়তেই পারেন, সে ওনার মনে হয়েছে উনি ছেড়েছেন, কেন ছেড়েছেন না ছেড়েছেন তার ক্ল্যারিফিকেশন উনি দিয়েছেন, সেটার উত্তর আমি দেব না। এবার উনি কোন দলে আসবেন আগে উনি ডিসাইড করুন উনি কোথায় যাবেন। এবার এলেও আমাদের দল তাকে নেবে কি নেবে না সেটা সম্পূর্ণ দলের উচ্চ নেতৃত্বের বিষয়। অ্যাজ এ কর্মী যদি উনি আমাদের দলে আসেন, ব্যক্তির ক্ষেত্রে জানি না আমি ভবিষ্যতে ব্যক্তি হিসেবে ওনার সাথে কতটা ওনার সাথে আমি দাঁড়াবো বা কিছু, কিন্তু হ্যাঁ দলের কর্মী হিসেবে আমায় যদি কোনোদিন কাজ করতে হয় প্রতীক চিহ্নের জন্য, পদ্মফুল চিহ্নের জন্য ডেফিনেটলি আমি কাজ করব, কাজ করেছি, কাজ করব, ভবিষ্যতেও করছি, ভবিষ্যতেও করব, ওটা নিয়ে কোনো।
আমি আপনার কর্মী হিসেবে না, মুখপাত্র সমাপ্তি রায় কি বলবে সেটা জানতে চাইছি।
আমাদের সিনিয়র লিডাররা তো বলেই দিয়েছেন ওনাকে, আমাদের সিনিয়র লিডাররা সেটা ডিসাইড করবেন, অনেক আলোচনার সময়ের বিষয় আছে, উনি অ্যাপ্রোচ করবেন, তার কাছে এরা যাবেন, অনেক কথাবার্তার ব্যাপার আছে, তাদের কিছু বক্তব্য থাকতে পারে, আমাদের দলের কিছু শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাগুলো ডেফিনেটলি তাকে বলা হবে, সেগুলো তিনি, কারণ উনি তো বেসিক্যালি যে দলটায় ছিলেন সেটা তো মানে শৃঙ্খলার তালবস্যের শুরুটাও নয়, মানে সব থেকে বড় বিশৃঙ্খল দল বোধ হয় ভারতবর্ষের মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, তো সেখান থেকে একটা এত শৃঙ্খলাবদ্ধ দলে আসতে গেলে তার যে প্রোটোকলস গুলো আছে সেগুলো উনি মানতে পারবেন কিনা, ডেফিনেটলি সেগুলো আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের সিনিয়র লিডাররা সেটা বিচার করে তারপর এটা অনেকটা বড় একটা প্রসেস। ডেফিনেটলি আজকে বললাম আমি বিজেপি জয়েন করে দিলাম, ওরকম ভাবে তো নিশ্চয়ই এটা হবে না।
হ্যাঁ, যেহেতু এখন পর্যন্ত এটা আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তাই সেক্ষেত্রে আমাদের প্রশ্নচিহ্ন রেখেই আলোচনা চলছে।
বলে এসেছেন।
তো আমাদের বিষয় যেটা ছিল যে তৃণমূলের মানে ঘাসফুলের বা তৃণমূলের ঘাসফুল বলতে আমরা তৃণমূলকেই বুঝে থাকি বর্তমান সময়ে রাজনৈতিক দিক থেকে অন্তত, যে ঘাসফুলের ছাটমালে ঢেকে যাচ্ছে পদ্ম। সেখানে দাঁড়িয়ে যদি আলোচনা আবার একটু শুরুর দিকে নিয়ে যাওয়া হয়, যে আমরা 2021-এর সময় দেখেছিলাম যে তৃণমূল থেকে ঝড়ের গতিতে প্রচুর নেতা প্রচুর কর্মী আসছে, এসে অনেকে টিকে যাচ্ছে, অনেকে আবার চলে যাচ্ছে, অনেকে অর্জুন সিং এর মতো হচ্ছে জিতে টিকে যাচ্ছে, অনেকে জিতেন্দ্র তিওয়ারির মতো হচ্ছে। আসানসোলের, আমি যদি নামটা ভুল না করে, জিতেন্দ্র তিওয়ারি ছিলেন যিনি আসলেন গেলেন আবার আসলেন। এই যে যাতায়াত, মানে আজকে এখানে ভালো লাগছে না, ওখানে গিয়ে দেখি কি হয়, আবার সেখান থেকে চলে আসলেন, না ওখানে তো ভালো না, তারপর আবার বললেন হয়তো যে না ওখানটাই ভালো ছিল, ওখানটায় যাই আবার নতুন কিছু পাওয়া যাবে। এই যে রাজনীতিটা চলছে, এই রাজনীতিটাকে তো বিজেপি বাংলায় আরো বেশি করে প্রশ্রয় দিচ্ছে এবং বেশি করে মানে এটার প্রমোশনটা তো বিজেপিই করছে।
এই রাজনীতিকে বিজেপি কখনোই বাংলায় প্রশ্রয় দেয়নি। এই রাজনীতিও তুমি যদি একটুখানি ব্যাকে চলে যাও তাহলে দেখবে এই রাজনীতিরও শুরু তৃণমূল কংগ্রেস থেকেই, তার ভুরি ভুরি উদাহরণ রয়েছে, যে কারণে সবচেয়ে বেশি বাম শাসনে সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছিল কংগ্রেস এবং তৃণমূল।
হুম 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 হুম, হ্যাঁ,
সেখানে তৃণমূল ক্ষমতায় আসার পরে সবচেয়ে বেশি বামের যারা অত্যাচার করেছে তারা গিয়ে ঢুকছে তৃণমূলে। ফলে এই কালচার সবচেয়ে বেশি বাংলাতে আমদানি করেছে তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি কালচারে বিশ্বাস করে না, একদমই নয়।
মানে তাহলে আপনারা সেকেন্ড পজিশনে আছেন বা তৃণমূলকে দেখে শিখছেন।
ভারতীয় জনতা পার্টি আজ থেকে 25 বছর আগেও যে আদর্শে বিশ্বাস করত, আজও সেই আদর্শেই চলে।
হুম হুম।
এবং যারা আসছে ভারতীয় জনতা পার্টিতে, আমি বলছি সেটাই, ভারতীয় জনতা পার্টিতে যারা আছে,
আদর্শে বিশ্বাস করা বলতে আপনারা এটা বলবেন কি যে আদর্শে বিশ্বাস করা মানে যে শুভেন্দু অধিকারী আপনাদের নেতৃত্বকে, উচ্চ নেতৃত্বকে গালাগাল দিত বা আক্রমণ শানাতো, সেই শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা হিসাবে করবেন?
বলছি ভারতীয় জনতা পার্টির আদর্শে, যারা অনুপ্রাণিত হয়ে আসে, আমি একটা জিনিস বলছি, একটা জিনিস দেখবে, অন্যান্য দলে যেমন ফ্রিকোয়েন্টলি এ দল থেকে ও দল, ও দল থেকে সে দল হয়ে যায়, ভারতীয় জনতা পার্টিতে একটা মানুষ দলে যোগদান করার পর সে যদি ঠিকঠাক ভাবে 1 বছর 2 বছর কাজ করতে পারে, তারপর কিন্তু তার দল চেঞ্জ করার মোটিভটা খুব একটা, যদি না সে স্বার্থলোভী, পদলোভী এরম ধরনের কোনো মানুষ হয়।
হুম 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 হুম
কারণ বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারা আদর্শ নিয়ে চলে, আর যারা তাদের দলেতে আসছে তারা সেই আদর্শে বিশ্বাস করে উন্নয়নের যোগ দিয়ে মোদিজির প্রকৃত যে উন্নয়ন, মোদি কি গ্যারান্টি যেটা আমাদের এখন চলছে, তাইতে কিন্তু সঠিকভাবে তারা সেটা বুঝে পড়ে সেটা।
হুম হুম হুম। না, আমি বুঝলাম না মোদিজির গ্যারান্টি কি, মানে তাদের দলে আসবে যাবে এটা চলতে থাকবে, এটা কি মোদিজির গ্যারান্টি?
সবচেয়ে বড় গ্যারান্টি সুশাসন, সবচেয়ে বড় গ্যারান্টি সুশাসন, যেটা উত্তরপ্রদেশের
কারণ সুশাসনের মধ্যে কি এটা থাকতে পারে? আমি একটু রাজ্যের বাইরে যদি তাকাই তাহলে বিহারের দিকে আমার প্রথমে নজর পড়বে, সেখানে পাল্টিবাজ বলে অনেকে, বিহারের যিনি মুখ্যমন্ত্রী আছেন বর্তমানে নীতিশ কুমার, গেলেন আসলেন গেলেন আসলেন, শুভেন্দু আপনাদের চাণক্য বা বলা হয় যাকে, আপনাদের মোদির পরেই যার নামটা আসে যে অমিত শাহ, তিনি দরজা বন্ধ করার কথা বলেন, অনেকে বলছেন দরজা বন্ধ তো করে দিয়েছেন কিন্তু তালা মারতে ভুলে গেছিলেন এই আর কি। তো সেক্ষেত্রেও তো আমরা দেখেছি যে 2 বছর ছিলেন, 6 মাস ছিলেন, আবার গেলেন আবার আসলেন, এসবই তো হয়।
না, ওই যে আমি তোমাকে, না কখনোই না, আমি ওই যে তোমাকে বললাম মোদিজির হচ্ছে উন্নয়নের গ্যারান্টি, হ্যাঁ, সুশাসনের গ্যারান্টি।
এটাও কি মোদিজির গ্যারান্টি নাকি? হুম হুম
হ্যাঁ, আমি যেটা তোমাকে বলছিলাম, এক মানে রাজনীতিতে চিরস্থায়ী বন্দোবস্ত বলে তো কিছু হয় না। ফলে রাজনীতিতে হয়তো কিছু সংখ্যক মানুষ রাজনীতি করে, 100% মানুষ তো রাজনীতি করে না।
হুম
সেইখান থেকে কিছু সংখ্যক মানুষ তাদের নেশার জন্য বলো, পেশার জন্য বলো, তারা রাজনীতিতে কোনো না কোনো সময় কোনো না কোনো দলে যুক্ত হয়। কিন্তু বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তাদের আদর্শ থেকে কোনোদিনও সরে আসে না। হয়তো কোনো লোক আসবে, কোনো লোক যাবে, কোনো ব্যক্তি সে এমএলএ সে পদত্যাগ করবে, কোনো এমপি সে চলে আসবে আবার চলে যাবে, এটা হয়তো হবে, কিন্তু ভারতীয় জনতা পার্টির আদর্শ কোনোদিন মরবে না, ভারতীয় জনতা পার্টির কর্মী কোনোদিনও মরবে না।
হুম।
কোথাও না কোথাও ভারতীয় জনতা পার্টির আদর্শ মেনে কর্মী, সঠিক কর্মী কিন্তু ভারতীয় জনতা পার্টির আছে। আজকে যদি
আদর্শ মেনে চলবে বিজেপি, আদর্শ মেনে চলবে, আপনার নীতি মেনে চলবে এবং আরো শক্তিশালী থেকে আরো শক্তিশালী হবে। কিন্তু কিভাবে? ইডি সিবিআই লাগিয়ে দেবে বিরোধী নেতাদের পেছনে, তারপরে কি হবে? শুভেন্দু অধিকারীর পিছনে সিবিআই ইডি, ইডি যখন আসবে তখন শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে আসবে, যখন তাপস রায়ের বিরুদ্ধে ইডি হানা আসবে জানুয়ারি মাসে, তখন চলে আসবে।
ভারতবর্ষে 140 কোটি জনসাধারণ আছে, তাহলে 140 কোটির বাড়িতে সিবিআই যাচ্ছে না কেন? ভারতবর্ষের 140 কোটি জনসাধারণ আছে, 140 কোটির বাড়িতে ইডি সিবিআই কেন যায় না? হ্যাঁ, 542টা এমপি রয়েছে, 542টা এমপির বাড়িতে কেন ইডি সিবিআই যায় না?
হুম।
পশ্চিমবঙ্গের 294টা এমএলএ রয়েছে, তাদের সকলের বাড়িতে ইডি সিবিআই কেন যায় না? বেছে বেছে এই লোকগুলোর বাড়িতে ইডি সিবিআই কেন যায়?
আর একটা প্রশ্ন আছে, আপনি একটা বলেননি হয়তো, আমি একটু বলে দিচ্ছি দিদি, আপনি হয়তো আর একটা বলেননি যে যারা বিজেপিতে চলে আসে, যাদের বাড়ি আগে সিবিআই ইডি যেত, তারা যখন বিজেপিতে চলে আসে তখন সিবিআই ইডি তাদের বাড়িতে যায় না, এটাও আপনি বলতে ভুলে গেছেন।
কেন? বলেছে? একদমই এরকম ধরনের কোনো ঘটনা ঘটেনি। যখন সময় হবে দেখতে থাকবে, ডেফিনেটলি আমাদের এলওপিও যিনি এখন রয়েছেন তার বাড়িতেও তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে।
হুম
এখন আদালত, দেখো সত্যি কথা বলতে কি, ইডি বলো বা সিবিআই বলো, এই যে তদন্ত, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত কিন্তু বিজেপি করতে বলে না, এটা করতে বলে আদালত।
হুম হুম হুম
এবার আদালতের নির্দেশে কখন ইডি বা কখন সিবিআই কোন নেতার বাড়িতে যাবে, কাকে জিজ্ঞাসাবাদ করবে, সেটা সম্পূর্ণ কোর্ট মনিটরিং।
হুম।
সেটা কখনোই বিজেপি বলে দেয় না যে আজকে গিয়ে ওর বাড়িতে যাও, কালকে গিয়ে ওর বাড়িতে যাও। এটা অবাস্তব কথাবার্তা। এটা যদি কেউ মানুষকে বোঝানোর চেষ্টা করে তাহলে সেটা সম্পূর্ণ ভুল চেষ্টা করেছে। এবং
কিন্তু আপনাদের নেতারা বলে দেয় যে অমুক তারিখ বা অমুক দিন অমুক মাসে অমুক সপ্তাহে শাহজাহানের বাড়ি ইডি যাবে, অমুক তারিখ অমুক দিন অমুক নেতার বাড়ি ইডি যাবে, সিবিআই যাবে, এই কথাগুলো কিন্তু বলে দেয় আপনাদের নেতারা।
সেটা হয়তো দেখো এখন আমার পক্ষে আমি সেরকম কিছু শুনিনি, শুনলে আমি ডেফিনেটলি সেটার উত্তর হয়তো দিতাম।
হুম।
হ্যাঁ, কিন্তু এটা আমি তোমাকে বলে দিচ্ছি যে কোর্ট মনিটরিং তদন্তে এরম ভাবে বলা যায় না। অবশ্যই তারা কেন্দ্রীয় সংস্থা, তারা স্বশাসিত সংস্থা, তারা তাদের কিছু রুলস রেগুলেশনস মেনে কাজ করে এবং দায়িত্ব সহকারে বলছি, তাদের সেই রুলস রেগুলেশনস মেনে তাদের যাদের বিরুদ্ধে প্রমাণ থাকে, যাদের বিরুদ্ধে মনে হয় তদন্ত করার প্রয়োজন আছে, তারা সেখানে যায় এবং তাদের তদন্তে তারা সেই অনুযায়ী তারা, তাহলে তো শুধুমাত্র তুমি তাপস রায়ের নাম বলছো, তাহলে তো সুজিত বসুর বাড়িতেও গেছিল, রথীন ঘোষের বাড়িতেও গেছিল, তাহলে তাদের বাড়ি থেকে যেটুকু মনে করেছে উদ্ধার করবার উদ্ধার করে নিয়ে এসছে।
একদম। হুম।
অ্যারেস্ট কেন করেনি? অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হলো কেন? অনুব্রত মণ্ডল দুর্গাপুরে মাসের পর মাস দুর্গাপুরের পশ্চিমবঙ্গের জেলে বসে কি করছিল, কিভাবে পুলিশকে ম্যানিপুলেট করছিল? শাহজাহান, যেটা সন্দেশখালীর সবচেয়ে জ্বলন্ত উদাহরণ, শাহজাহান, ওখানকার মহিলারা কিভাবে তাকে বলছেন, অথচ মুখ্যমন্ত্রী সেখানে কি বলছেন, সে নাকি ভালো ছেলে। তো এই ধরনের জিনিসগুলো, ফলে কোনোদিনও ইডি সিবিআই এগুলো কোনোদিনও ভারতীয় জনতা পার্টির দ্বারা পরিচালিত হয় না। এই তথ্য ভুল, এটা যারা বলে তারা বিরোধীরা মানুষেরকে ভুল বোঝানোর জন্য এই ধরনের মন্তব্য করে। তাদের দুর্নীতি, তাদের অসভ্যতামি ঢাকবার জন্য তারা এইভাবে কেন্দ্রীয় এজেন্সিকে কেন্দ্র সরকার ব্যবহার করছে, এরম ধরনের একটা বক্তব্য তারা মানুষের কাছে তুলে ধরে, কিন্তু কোনো লাভ হবে না তুলে ধরে। সবটা মানুষের কাছে। আগে সত্যি কথা বলতে কি জানো তো, প্রচার মাধ্যমের জোর ছিল না, এখন তোমাদের প্রচার মাধ্যমের জোর রয়েছে। এখন মানুষ সাদাকে সাদা কালোকে কালো দেখতে পায়, মানুষ বুঝতে পারে। ফলে মানুষকে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষকে এখন বোকা বানানো যাচ্ছে না। আগে মানুষকে কিছুটা হলেও হয়তো তথ্য বিকৃত করে কিছুটা দেখানো যেত, এখন মানুষের সামনে তথ্য বিকৃত করার কোনো উপায় নেই, সবটা সত্যি, মানুষ সত্যিটা সত্যি, কালো।
দিদি, বেশ, আমি দিদি আলোচনা শেষ করব, একদম 27 মিনিট চলছে আমাদের এই আলোচনা দীর্ঘ 27 মিনিট ধরে। আমি শেষ করব, তার আগে ছোট ছোট কয়েকটি প্রশ্ন, ছোট ছোট কয়েকটি উত্তর নিয়ে শেষ করব। প্রথমেই যে প্রশ্নটা থাকবে, আপনি বিজেপির মুখপাত্র এবং বিজেপির কর্মী বলছেন আপনি, আমি তো বিজেপির মুখপাত্র হিসেবে আপনি সমাপ্তি রায়কে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করব যে তৃণমূল থেকে এই যে লোক নিয়ে আপনাদের নিজেদের ঘর ভরছেন, রাজনীতিতে এইভাবে আর রাজনীতিতে টিকে থাকা যাবে কতদিন? এইভাবে
যারা ডেডিকেটেড কর্মী, আমি আবার বললাম, আমাদের শীর্ষ নেতৃত্ব 2021-এর পরে বলেছিলেন কর্মীরা ডেডিকেটেড কর্মীদেরকে নেওয়া হবে, ভুলভাল নেতাদের ওইভাবে আসা যাবে না।
কতদিন টিকে থাকবেন? হুম। হুম। বেশ, সেটা তো পরবর্তীতে দেখা যাবে কেউ আসা যাওয়া করছে কিনা।
ডেডিকেটেড কর্মী যারা, তারা চিরকাল কর্মী থাকবে।
আমি আসলাম গেলাম, ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে গান অনেক কথাই মনে পড়ে, কিন্তু সময় নেই, যেহেতু সময় স্বল্প তাই আমি শেষ করব।
একদমই, একদমই।
দর্শক যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্ন থাকলে প্রশ্ন করার জন্য বা মতামত জানানোর জন্য, এবং লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করার জন্য। পরবর্তী প্রশ্ন যেটি দিদি, বাংলার মানুষকে নিয়ে কি ছেলে খেলা চলছে না? এইভাবে অন্য দল থেকে মতাদর্শ সম্পূর্ণ অন্যদিকে আক্রমণ, মানে এতদিন আক্রমণ করছো, আজ তাকে আক্রমণ করতে হচ্ছে না, বরং তার হয়ে কথা বলতে হচ্ছে। যে কর্মীরা মাথা ফাটানোর অভিযোগ তুলতো যে নেতাদের বিরুদ্ধে, আজ তাদের মাথায় তুলে নাচতে হচ্ছে বা নাচতে হবে। এই বিষয়টা কর্মীরা বা মেনে নেবে কিভাবে? আপনি বিজেপি একজন মুখপাত্র হিসেবে আপনাকে তো সেই কথাগুলোর জবাব দিতে হবে।
না, এরম ধরনের কোনো ঘটনা আমার মনে হয় না ভারতীয় জনতা পার্টিতে ঘটবে।
হুম।
যে নেতাই আসুন না কেন তাকেও দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হয়েই থাকতে হবে, কর্মী হয়েই আসতে হবে। এবং অবশ্যই যে কর্মী রয়েছে সেই কর্মীকে সম্মান দিয়ে, যোগ্য কর্মীকে যোগ্য সম্মান দিয়ে, যোগ্য নেতাকে যোগ্য সম্মান দিয়েই ভারতীয় জনতা পার্টি চলে। এবং ওই যে বললাম যে চিরস্থায়ী বন্দোবস্ত তো রাজনীতি নয়, হয়তো আসা যাওয়া কিছু থাকবে, কিন্তু তার মধ্যেও দলের সুশৃঙ্খল যে আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে বা আমাদের যে শৃঙ্খলাবদ্ধ দলের যে শৃঙ্খলাবদ্ধ নিয়ম রয়েছে, সেই নিয়ম কিন্তু সেটা একদম নিচু থেকে ওপরতলা স্তরের যারা রয়েছে রাজ্য সভাপতি পর্যন্ত প্রত্যেককে সেটা মেনে চলতে হয়, এবং তারা সেটা মেনে চলেই যে কর্মী হিসেবে থাকতে পারবে দলেতে, সেই কিন্তু থাকবে দলে।
হুম।